হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Rima's vlog-এ আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল টিফিন করব, তো আজকে টিফিন হবে চাউমিন। দোকান থেকে চাউমিন কিনে নিয়ে এসেছি। প্রতিদিন এক টিফিন করতে সত্যি ভালো লাগে না, মুড়ি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, মনে হলো একটু চাউমিন খাবো, তাই চাউমিন কিনে নিয়ে আসলাম। সামনেই দোকান আমাদের, চাউমিন কিনে এনে আর করে আর আমি আর মা খাবো, দুজনের জন্য করবো, তাই এক প্যাকেট চাউমিন এনেছি, দুজন খাবো। এই তোমার চাউমিনটা এই গরম জলে ভিজিয়ে দিলাম সিদ্ধ করতে। আর এদিকে আলু সবজি টবজি সব কেটে নিয়েছি, আলু টালু, এদিকে লঙ্কা, ঝাল ঝাল খাবো তাই একটু বেশি করে লঙ্কা দিচ্ছি। এদিকে সসগুলো রেডি করে নিয়েছি, soya sauce, tomato sauce, green chilli আর রেড চিলি, দুটো চিলি সস, এদিকে টমেটো সস, সব এক জায়গায় করে নেব। আর এদিকে আলু টালু ভেজে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার আলু টালু ভেজে নেব কড়াইয়ে। অনেকদিন ভিডিও শেয়ার করিনি তোমাদের সাথে, ভালো লাগলো না আসলে, মানে কি বলবো, ভিউসও সেরকম বাড়ছিল না, ভিউসও কমে যাচ্ছে যেন, মানে মনে জোর পাচ্ছিলাম না, তাই করিনি। কিন্তু ভাবলাম না আবার না করলে আবার হবে না, করি, তাই আবার একটু করলাম। বাট সত্যি বলছি, মনে জোর থাকলে না করা যায়, মনে জোরটাই পাচ্ছিলাম না, ভিউজ টিউজ কমে যাচ্ছে, সত্যি বলছি খুব চেষ্টা করছি। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। এদিকে আলু টালু ভেজে নিচ্ছি, আর আলু টালু ভাজা হয়ে গেছে, চাউমিনটা তুলে দিয়েছি। এই চাউমিন রেডি। চাউমিনটা একটু ভেজে টেজে নেব, ভেজে নিলেই হয়ে যাবে। চাউমিন করতে বেশিক্ষণ সময় লাগে না। আর এটা আমি নিরামিষ চাউমিন করেছি, পেঁয়াজ টিয়াজ দিইনি। আর এটা যখন আমি শ্যুট করেছিলাম সেই দিন ছিল সোমবার, যেহেতু এটা শ্রাবণ মাস পড়ে গেছে, শ্রাবণ মাসের সোমবার আমি করি, যেহেতু আমার মেয়ে এখনও মানে সাত মানে ছ মাস হয়েছে, আমার মেয়ে বলে তো সাত মাসে পুজো যায়। আমাদের এখানে বড় কাছারি বলে একটা জায়গা আছে, ওখানে আগে পুজো দিয়ে তারপরে অন্নপ্রাশন করে, ভাত খায় আর কি। তো সাত মাসে পুজো যাবে, তো শ্রাবণ মাসের শেষায় ডেট পড়েছে। এবারে যতদিন না পুজো টুজো হচ্ছে, অন্নপ্রাশন হচ্ছে, ততদিন বারবেত্তর তো আমি বারটার আমি করতে পারবো না। তাই আমি আসলে মানে এমনি জাস্ট নিরামিষ খেয়েছি, বারটা করিনি। কারণ আমি না হলে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার, যে কটা সোমবার পরে আমি করি।
করা হয়নি। ওই মেয়ের পুজো হয়ে গেলে মনে হয় একটা সোমবার থাকবে, ওই সোমবারটা আমার করার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়, এই সোমবারটা আমি করব। আর তাই নিরামিষ চাউমিন, যেহেতু সোমবার নিরামিষ চাউমিন এই নিয়ে নিয়েছি, মা আর আমি খেয়ে নিচ্ছি। নিয়ে একটু কাজও আছে, কাজ ছিল বা সেলাইটা আমি তখনই বসতাম, কিন্তু তখন আর বসিনি। বিকালে একেবারে বিকালে বসেছিলাম একটু বাইরে থেকে এসে, আর বলি না বিকাল থেকে একটু মানে সেলাই না বসলে হবে না, ব্লাউজগুলো এত আলগা হয়ে যাচ্ছে, মানে কি বলবো আর, সেলাই একটু বসতেই হবে। সেরকম সেলাই পারি না, জামা কাপড়টা সেলাই করতে পারি, কিছু তৈরি টৈরি করতে পারি না আমি। সেলাইটাই করি, নিজের সেলাই নিজে করে নিই, বাইরে ঘাটে কেন দেবো, সেলাইটাই করে নিই। এবার যেগুলো জিনিস তৈরি করতে হবে সেগুলো বাইরে দিই তৈরির জন্যে, বাট সেলাইটা আমি নিজে করি, হচ্ছে ব্যাপার। তো প্লিজ সবাই একটু পাশে থেকো, ভালো লাগবে গো তোমরা যদি একটু সাপোর্ট করো, একটু লাইক কমেন্ট করো, তোমাদের কমেন্টের উত্তর দিতেও আমার বেশ ভালো লাগবে। তোমরা কেমন কি ভিডিও দেখতে চাও সেরকম বললে আমি বানানোর চেষ্টা করব। তো তোমরা রেসপন্স না করলে আমি কি করে কি করি বলো তো? সত্যি বলছি এনার্জি পায় না, একদম এনার্জি পায় না, না বললে না কিছু করলে একদম এনার্জি পায় না। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, বাই।